বার্তা তো অবশ্যই রয়েছে এবং এটা আমার দ্বিতীয় বছর এই ক্লাবের সরস্বতী পুজোয়। সবাই খুব সুন্দর করে ছোটদের নিয়ে, বড়দের নিয়ে, সবাইকে নিয়ে, এলাকার মানুষদের নিয়ে তারা এই পুজোটা করে এবং ছোটদের শুধু আনন্দ না, বড়দেরও আনন্দ, আমাদের সবার আনন্দ। অনেক শুভেচ্ছা রইল, মা সবাইকে ভালো রাখুক, শান্তি দিক, বিদ্যে দিক, বুদ্ধি দিক।
বটে অ্যাথলেটিক ক্লাবে আজকে শুভ উদ্বোধন হলো, সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় করলেন, তো কি বলবেন আর কি কি অনুষ্ঠান থাকছে?
আজকে এমন একটা ক্ষণ, কালকে 23শে জানুয়ারি, এই দিনটা খুব কম আসে যে সরস্বতী পুজোর মতো একটা সামাজিক অনুষ্ঠান, প্লাস নেতাজি সুভাষচন্দ্র বোসের কালকে জন্মদিন, সেই ক্ষণে দাঁড়িয়ে বরানগরের নয়া রূপকার সায়ন্তিকা ব্যানার্জি পুজোর উদ্বোধন করে গেলেন।
মাথা কেটে যাবে।
উনি এক বছর বিধায়িকা আছেন, তা আগামী 5 বছর উনি থাকবেন। তা এই ধরনের ক্লাবে যাতে আরও সমাজ সেবামূলক কাজ হয়, শুধু পুজোর মধ্যেই সীমাবদ্ধ না থাকে, ব্লাড ডোনেশান থেকে শুরু করে গরিব মানুষদের জন্য, দুস্থ মানুষদের জন্য কিছু করার ব্যাপারে উনি নিশ্চয়ই সাহায্য করবেন, এই আশা ক্লাবের সদস্যরা রাখে এবং আমি ব্যক্তিগতভাবেও রাখি।
মাথা কাটছে। আর কি কি অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান কি কি থাকছে এই পুজোর জন্য?
এই পুজোর জন্য এক মানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভোগ বিতরণ, মানুষদের ভোগ বিতরণ এবং বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে গঙ্গাবক্ষে প্রতিমা নিরঞ্জন হবে।
খুব সুন্দর আয়োজন, মায়েদের সাথে, ভাইদের সাথে, সহযোদ্ধাদের সাথে দেখা হলো এবং সরস্বতী পুজোটা বাংলার কার্যত মিলন উৎসব। সব কলেজ, সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে আমাদের দেখা হয় এবং নিশ্চিতভাবে আপনাদের মাধ্যমে বরানগরের সমস্ত মানুষকে এবং যারা দেখছেন শুনছেন তাদের সবাইকে এই বাগদেবীর আরাধনায় ব্রতী হওয়ার জন্য অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীকাল 23শে জানুয়ারি। এখন সরস্বতী পুজোটা এমন হয়ে গেছে কার্যত উৎসব, পুজোর আগে পুজোর একটা উদ্বোধন। সুতরাং এটা তো খুব সিগনিফিকেন্ট যে বাংলায় যারা বলে যে দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না, তারা এসে একটু পাড়ার মোড়ে মোড়ে ঘুরে যাক, দেখুক কত মোড়ে মোড়ে কত সরস্বতী পুজো। সুতরাং একটাই কথা বলবো, সবাই একসঙ্গে থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে ভারতবর্ষ শক্তিশালী হবে এবং ভারতবর্ষ শক্তিশালী করবার জন্যে চিরকাল বাংলা যে ভূমিকা রেখেছে, আগামীকাল নেতাজি সুভাষ বোসেরও জন্মদিন, সেইটাকে স্মরণে রেখে, বাংলার অস্মিতাকে স্মরণে রেখে, বাঙালির গৌরবকে স্মরণে রেখে নিশ্চিতভাবে সারা বছর সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই বন্ধু অ্যাথলেটিক ক্লাব তারাও ভালো থাকুক, সুন্দর থাকুক এবং সকলের সঙ্গে থাকুক, এটাই বলব।